এই দেখো বন্ধুরা, মেয়ে বেরিয়ে যাচ্ছে। আজকে ওর কলেজে টিচার্স ডে সেলিব্রেশন আছে। কালকে তো গেছে, সেলিব্রেশনটা আজকে হচ্ছে। যে কালকে ছুটি ছিল, এই মুসলিম একটা ফেস্টিভ্যাল ছিল না, মেয়ে বেরিয়ে গেল কলেজে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল একদম মানে একটা মানে ঝড় হয়ে গেল যাকে বলে আজকে, কি বলবো। সকালবেলা উঠে তো ফুল টুল তুলেছি, তারপর ঠাকুরের ঘরের মধ্যে যেগুলো আমার কাজ। আর কি রোদ উঠেছে আজকে দেখো চারিদিকে, এত মানে রোদ আর কি গরম। কালকে থেকে তোমাদেরকে বলছি, কিছু ওই যে বৃষ্টি পড়লে মানে একটু ওয়েদার যদি ভালো হয় তো চারিদিক সমানে বৃষ্টি পড়ে যাবে, ওটাও ভালো লাগে না, আবার এরকম পচা গরমও ভালো লাগে না। মানে এটা মনে হচ্ছে ভাদ্র মাসের পচা গরম। যাই হোক, মেয়ের আজকে কলেজের ওই কালকে টিচার্স ডে সেলিব্রেশনে, ওটা মানে আজকে হবে। আমি শুধু বলেছি ওকে সকালে, কী দরকার এই রোদের মধ্যে এত দূর যাওয়া কেন বলেছি, হ্যাঁ সব কিছুতে আমাকে যেতে দেবে না, এরপর ওরে বাবারে কত চোট হয়ে গেল। তারপরে এই যে বেরোলো, ওই জন্য মুখটা একটু গম্ভীর গম্ভীর করে বেরোলো আমার সবাই দেখলে তো বেরোলো। যাই হোক, আমি বললাম যাওয়া তো বেরোয় যায়, চারিদিকে সব এই কসমেটিক্স এটা ছড়ানো ওটা ছড়ানো, মানে কি বলবো, এই সব কুচিয়েছি। পাশাপাশি দিকে বলছি তোমার ভাগ্যিস মেয়ে হয়নি গো, ছেলে হয়েছে বেঁচে গেছো, এগুলো তো করতে হয়নি। দেখো আমার মাথা খারাপ হয়ে যায়, আর কি করা যাবে। যে এখন একটু চা নিয়ে কাজে মানে এনার্জিটা এনে তারপরে কাজে হাত দিতে হবে সব। চলো, কিছু কাজ হয়নি আজকে, অনেক কাজ পড়ে রয়েছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তারপর দেখো একটু মটর, অল্প একটু মটর ছিল, এর আগে একবার করেছিলাম, অনেকটু ছিল। আমি প্রেশারে খুব শর্টকাটে ঘুগনিটা করি, ভীষণ ভালো হয়। মটরটা রাতেই ভিজিয়ে রেখেছিলাম। কড়াতে সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটা, আর একটা ছোটো আলু কেটে কেটে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে ভেজে টেজে। তারপরে দেখো মশলা, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, একটু টমেটো, কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর একটু সামান্য রেড চিলি, দুই একটা চিনির দানা সব একসঙ্গে দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে মটরগুলো দিয়ে দিয়েছিলাম। এবার দেখো জল দিয়ে দিলাম। ওই প্রেশারের সিটি মারতে মোটামুটি 7টা সিটি মারলেই একদম ঘুগনি আমার রেডি হয়ে যাবে। ওটাও হচ্ছে প্রেশারে। এই ফাঁকে দেখো এবার আমি কাজে, আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, দিয়ে দিয়ে এবার ঘরটা খুব মানে মুছে নিচ্ছি। এইভাবে না করলে আবার দেরি হয়ে যাবে, কারণ আজকে আমাকে একটু রান্নাঘরের কাজ আছে, ওই জন্য। কারণ একটু একটু করে না করলে তো সামনে পুজো তো এসেই যাচ্ছে, আর সব তো আমাকেই করতে হবে বেশিরভাগটাই। এই জন্য ভাবলাম না, ঘরটা মুছে নিই আগে, ঘরটা এদিকটা সামলে নিই, তারপরে কিচেনের সব কাজগুলো হবে। ওদিকে ঘুগনিটা হচ্ছে, আর বসে থেকে তো লাভ নেই না আমার তো এইভাবেই করতে হয়। এই দেখো ঘর মুছতে মুছতে আমার ঘুগনি একদম রেডি। খুব সুন্দর খেতে হয়েছিল জানো তো, ভয়েস ওভারটা পরে দিচ্ছি। আর এটা আমি না এইভাবে প্রেশারেই করি, ভীষণ ভালো হয়, শর্টকাটে হয়ে যায়, একবারে সেদ্ধ হয়ে যায়।
এই দেখো বন্ধুরা, টিফিন এই যে একটু ঘুগনি নিয়ে নিলাম। ওরা তো মানে মেয়েদের রেখে দিয়েছি, রাতে এই সন্ধ্যেবেলায় খাবে। একটু সস চানাচুরও নিয়ে নিয়েছি, একটু ঝুরি ভাজা চানাচুর, পেঁয়াজ সব দিয়ে। আর মুড়ি দিয়ে ঘুগনি অনেকে খায়, আমি কোনোদিন খাইনি, ওই জন্য আমি তাহলে শুধুই খাই।
আজকে তো শনিবার, তা মাছ টাছ কিছু করবো না আজকে, ভালো লাগে না এমনিতে, জানো তো গরম পড়ে গেছে না, আর এইসব রান্নাগুলোই বেশি ভালো লাগে। ছোলার ডালের বড়া করে নিলাম, একদম ধোকার মতো খেতে লাগে, এটা দারুণ লাগে। কড়াতে একটু সাদা জিরে, এটা আমি নিরামিষও করি, আজকে একটু পেঁয়াজ দিয়েছি, একটু ডিমের ঝোল ঝোল মতো খেতে লাগে, খুব ভালো হয় খেতে। সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটা ছোটো পেঁয়াজ ভেজে আলুগুলো ভেজে নিচ্ছি। এবার ওই যা মশলা চলতি মশলা, ওই আদা বাটা জিরে বাটা নুন হলুদ ওইগুলোই টমেটো টমেটো সব দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার জল ঢেলে দিলাম। খুব ভালো হয় এই তরকারিটা খেতে। মাঝে মাঝে মানে শনিবার দিনকে না আমার মনে হয় এইসবগুলো খেতেই বেশি ভালো লাগে। মাছ রয়েছে কিন্তু আমার করতে ইচ্ছা করলো না, মাছ 3 পিস মাছ রয়েছে, আমি দূর করবোই না, 3 পিস রুই মাছ রয়েছে, ইচ্ছেই করলো না যে না আজকে আর মাছ করবো না, এগুলো দিয়েই মানে। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, দুপুরবেলা খেতে এত ভালো লেগেছিলো আজকে। দেখো হয়ে গেল তরকারিটা, আর একটু গরম মশলা দিয়ে দিলাম দেখলে। এবার দেখো পেঁয়াজ ভেজে নিচ্ছি। এটা কি করবো বলো তো, পেঁয়াজ পোস্ত করবো। ভীষণ ভালো হয়েছিল খেতে, মেয়ের তো খুব পছন্দ হয়েছিল। মেয়ের রাত্রিবেলা এসে খেয়েছে, বলছি এত ভালো হয়েছে। আমি আমাকে বলছে আবার কি বলছে না, বলছে আর একদিন করবে তো খুব ভালো হয়েছে। আমি আচ্ছা, একদম পোস্তর মধ্যেই আমি লঙ্কা টঙ্কা সব বেটে মানে দিয়ে দিয়েছি একসঙ্গে, আর এখানে একটা গোটা লঙ্কা দিয়ে দিলাম, আমি দুপুরবেলা খাবো বলে। এই দেখো আমার পেঁয়াজ পোস্ত একদম রেডি, তোমরা বলো কেমন হয়েছে। ভাতও হয়ে গেছে। দেখো এই যে পেঁয়াজ পোস্ত ফাইনাল লুক, গরম ভাতে দারুণ লাগে। তারপরে দেখো তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি, টুকটাক বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এদিকে দেখো টিফিন খাওয়ার প্রেশার টেশারগুলো সব মাজা হয়ে গেছে আমার। ওই বড়া তরকারিটা বসিয়ে দিয়েছিলাম না, তখনই এটা করেছি। আর এদিকে দেখো কড়াটাতেও একটু বড়া টড়া ভাজা হয়েছে না, ওই জন্য একটু ভালো করে বড়াগুলো নেওয়া হয়েছে, একটু পেছনে লেগেছে, এই জন্য একটু ভালো করে ডলে ডলে না মাজলে আবার দাগ পড়ে যাবে তো। সব থেকে কড়া মাজা, ওই জন্য আগে যদি ওই বাসনগুলো মেজে নেওয়া হয় তাহলে অল্প বাসন থাকলে তবুও মানে এটাতে একটু জোর দিয়ে মাজা যায়, আর একসঙ্গে যদি অনেক বাসন হয়ে যায় তখন আর ইচ্ছে করে না এই কড়া মাজতে অতক্ষণ ধরে ধরে। তারপর দেখো কড়া তো মাজা হয়ে গেল, এবার ধুয়ে নিচ্ছি। আর গ্যাসের ওগুলোতেও না আজকে যেন কি পড়ে গেছিলো ওই ভাতের মাড়, এই মানে একটু সরার উপায় নেই, আর সামনে দাঁড়িয়ে থাকলে হয় না, ভালো করে এগুলোকে না, স্টিলের তো আগে না আমার আগের যে ওভেনটা, আগে আমাদের ওভেন ছিল ওটা ভালো ছিল, ওটা ওই ঝাড়াইয়ের এইগুলো ছিল, কিন্তু ওটার ভিতরে একটুখানি গন্ডগোল করেছিলো বলে আবার চেঞ্জ করলাম। দেখো একটা একটা করে সব বাসনগুলো ধুয়ে ধুয়ে পাশে রেখে দিচ্ছি। আর আজকে না খুব রোদ উঠেছে জানো, দেখছো আলো জানলা দিয়ে কীরকম। এই দেখো সবচেয়ে কঠিন কাজ বললাম না, রান্নাঘরে একটু কাজ আছে। রান্নাঘরের সমস্ত টাইলস ফাইলসগুলো তো আমি সামনে যতটা পারি মুছে দিই। আর পুজোর আগে তো একটু ভালো করে একটু গরম জল আর একটু ডিটারজেন্ট দিয়ে স্কচ ব্রাইট দিয়ে প্রথমে ই করে নিয়ে তারপরে ভেজা কাপড় দিয়ে মুছে দিতে হয়। আর ওয়ালটা, ওই যে উপরে ওয়ালটা রয়েছে না, যতটা পাচ্ছি হাত, আর তোমাদের দাদাভাই যদি দেখে আমাকে এরকম উপরে উঠে, বাপরে বাপ, খুব বকে, মানে বলবে এদিকে ওষুধ খাওয়া আছে, এদিকে পায়ে ব্যথায় মরে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, এইভাবেই করতে হবে।
দেখো বন্ধুরা, যতটা পারলাম হাত পাই যতটা করতে, ছাদে তো হাত পাই না, যতটুকু পেয়েছি এতটুকু এগুলো করলাম। সব টাইলস টাইলসগুলো একদম ঝকাঝক করে খুললাম, চিমনির ওপর টপরগুলো, আর এদিকটাও করে নিয়েছি সব। এদিকটাও দেখো, ওই দিকটা পারছি না, মানে প্রত্যেকবার করি অনেক, এবার শরীরটা খুব একটা রিস্ক নিলাম না। এইটা দেখি তোমাদের দাদার কবে হবে, ল্যাডার নিয়ে এখানে করতে হবে। এই জায়গাটা এগুলো রয়েছে তো, এই যে অ্যাকোয়াগার্ডের এই যে কভারটাও ধুয়ে দিলাম, সব মুছে টুছে দিলাম। চল এবার এই যে রান্নাগুলো সব টেবিলে রেখেছি, ওগুলো এখানে নিয়ে আসবো, তারপরে কাছাকাছি করে স্নান করতে যাবো। প্রচণ্ড ঘেমে গেছি। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। দেখো আজকেও বেশ জবা পেয়েছি, সবাইকে দিতে পারলে কি ভালো লাগে বলো। আর ছাদে একটা ছোট্ট স্যান্ডেল কালার জবা, ওখানেও সবাইকে দিয়েছি, বিপত্তারিণী আনতামা সবাইকে। হয়ে গেল, অপরাজিতা ফুল টুল দিয়ে সব পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো বন্ধুরা, পুজো টুজো দিয়ে নামলাম। এতক্ষণ এত গরম, এতটা, এখন আবার একটু মেঘলা করে এসছে, জানি না কি হবে। ভাবলাম মেয়ে এসে যাবে, মেয়ের তরকারি ওখানে রয়েছে, দেখো অত তরকারি তো আমি খাবো না। আর তোমরা তো দেখলেই কী রান্না, আমার তো পেঁয়াজ পোস্ত দিয়েই ভাত খাওয়া যাবে। আর এই তরকারিটা দারুণ লাগে, একদম পুরো ধোকার ডালনার মতো। চাটনি পাঁপড় দই সব নিয়ে বসে গেলাম, এখন খেয়ে নিই। বন্ধুরা এই যে একটু বের হচ্ছি বিকেলে, বিকেল হচ্ছে সন্ধে হয়ে গেছে, সন্ধে সন্ধে দিয়ে 7টা বাজে, বিকেল নেই গো, 7টা বাজে 10। চলো তাহলে একটু ঘুরে আসি, ওই দেখি একটা ওই অষ্টমীতে পড়ার জন্য একটা শাড়ি টাড়ি কিছু পাই কিনা, কিছু মানে বেরোতেই পারছি না সময়। তোমার দাদাভাই আছে, আপনার হাঁটতে আমার একদম ভালো লাগে না, নাহলে অটো করে গেলেও মানে অনেকটা হেঁটে তারপর তো অটো সহজে পাওয়া যায় না এখন। আমি চলো তোমার দাদাভাই আছে, বাইকের সুবিধা হবে, চলো তাহলে তাড়াতাড়ি যাই।
দেখো যেতে যেতে যতটুকু মানে তোমাদের দাদাভাই না খুব বকা দেয় জানো তো, ওই যে বাইকের মধ্যে বসে ভিডিও করলে, বলে হ্যাঁ ফোন নিয়ে বাই চান্স পড়ে গেলে এগুলো কি আবার। আমি আবার একটু আস্তে আস্তে বলি তুমি একটু স্লো চালাও না তাহলেই হবে। আসলে পাশে এত টোটো টোটো যাতায়াত করে তো খুব অসুবিধা হয় রাস্তায়। স্টেশন মার্কেটেই যাচ্ছি, একটু চেনা জানা দোকান রয়েছে, সবই তো চেনা জানাই দোকান, চেনা মার্কেট, চেনাই ছোটো থেকেই যেখানে মানুষ হয়েছি। দেখো আমার দোকান একটু বাদেই চলে আসবে। এখানে স্কুল, এখানেই সবই রয়েছে, ব্যাংক ট্যাঙ্কও রয়েছে, সবই। তোমরা তো যখন আমি ব্যাংকে ট্যাঙ্কে যাই, মানে যখন এই ব্যাংকে যাই, ওইদিকে বাড়ির কাছে তো একটা ব্যাংক রয়েছে SBI, আর এখানে রয়েছে ইন্ডিয়ান ব্যাংক। এই দেখো আমার দোকান চলে এসছে। এই শাড়ি নেবো একটা। এই দেখো এই যে এই শাড়িটা নিলাম, ইকত প্রিন্ট ইসের মতোই, ইকতের মতোই মানে প্রিন্টগুলো। যাক একটা মানে পাড়টা না একটু তামাটে কালারের ধরনেরই।
আর মেজেন্টা কালার আছে না, সেই টাইপের কালারটা। সি গ্রিনও ছিল আর একটা ইয়েও ছিল, এই সি গ্রিনটা হাতে দেখছি, স্কুলে ছিল সি গ্রিনটা। আমার তুতে কালার, সি গ্রিন কালার, এগুলো না অনেকগুলো নীলচে টাইপের শাড়ি আছে, ওই জন্য ভাবলাম যে না তাহলে এই কালারটাই নিই, ওই কালারটা তো নেই, তাহলে ওই কালারটাই নিই। তোমার দাদাভাইও বললো এই কালারটাই নিয়ে নাও। কিনে একবারে একটা ব্লাউজ হাত বাড়ি থেকে নিয়ে বেরিয়েছিলাম, মামাদের বাড়ির সামনে যে দোকান রয়েছে ওখানেই বানাতে দিয়ে এসেছি একবারে। মানে আবার নাহলে কি বেরোনো তো আর হয় না, এই যে আবার ঢুকছে একটা কুর্তি কিনবো, যেখানে দোকানে ঢুকবো। দেখো এটাও একটা বড়, মানে একই জায়গায় সব মার্কেটগুলো হয়েছে, ফ্ল্যাট হচ্ছে তো চারদিকে, আগে সব দোকান টোকান ভেঙে এখানে বড় একটা ফ্ল্যাটের হয়েছে। দেখো এখানে কুর্তি নিলাম একটা কটনের, অনেক জিনিসই আছে, প্রচুর ভালো ভালো ব্লাউজের কালেকশানও আছে ভেতরে ওখানে। আমি একটা কটনের কুর্তি নিয়েছি, আমার তো কটন ছাড়া পরতে পারি না। তারপরে দেখো আবার অনেক ওইদিকে টুকটাক তোমাদের দাদাভাই স্যান্ডো গেঞ্জি ফেঞ্জি টুকটাক জিনিস নেওয়া হয়েছে, নিয়ে এসে এবার আমার কমন যে দোকান প্রত্যেক মাসে আমি আসি, বাড়ির সামনে চলে এসেছি, এখানে বাড়ি থেকে 5-6 মিনিট লাগে। এই যে ঢুকে পড়লাম কসমেটিক্সেরই দোকানে, দেখছি লাইট এখানে ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছিলো। ঢুকে তারপরে টুকটাক জিনিস কয়েকটা নিলাম, কসমেটিক্সের কিছু নিয়ে নিয়ে আমি বললাম পরে আসবো, বলছে সবাই বলছে পরে আসবো।
বন্ধুরা এই দেখো বাড়ি ঢুকলাম, কটা বাজে? এই 8:40 বাজে। কিছু আমরি কিন্তু এই সময়টা খেয়ে নিলে ব্লাউজের দোকানে গিয়ে, মানে ব্লাউজ বানাতে দিতে গিয়ে ওই শাড়ি একটা কিনলাম, ওই ইকত স্টাইলের একটু হালকা হালকা কালারের, বেশি সিগ্রিনটা নিলাম, বেশি ক্যাট ক্যাট করছে। আর আমি তো শাড়ি খুব একটা পরি না, ওই একদিনের জন্য আমি তাই বলছি একদিন পরবো হয়ে যাবে, ব্লাউজে তাই এত মুছে নিতে বলছি একদিনের জন্য। পুজোর সময় ওই হয়তো অষ্টমীতে অন্তত বা দেখা যাক। আর এটা একটা কুর্তি কিনলাম, সিম্পলের মধ্যে কিনলাম। সেটগুলো না আমার ঠিক পছন্দ হচ্ছে না, মানে ওড়নাগুলো এত ছোটো ছোটো থাকে। দেখো সিকোয়েন্সের কাজ আছে, এখন তো সবই এটাও পড়ে আছে সিকোয়েন্সের কাজ, সবই এখন সিকোয়েন্সের কাজ। আর একটা নেবো, দেখি আবার সময় করে যদি বেরোই। আর টুকটাক ওই তোমাদের দাদাভাই স্যান্ডো গেঞ্জি ফেঞ্জি আছে ভেতরে, ওগুলো আর কি দেখবে। আর এই যে টয়লেটস, এটা আমার বেশি দরকার, এবার তো বললো দাম দেখে বেশি দিল, বললো ভালো হবে। টুকটাক ওই সোয়াবিনের প্যাকেট ট্যাকেট যে দোকান থেকে নিই, কসমেটিক্সের দোকান থেকে। আর এখানে টুকটাক আছে, এখনও কিছুই নিইনি, যেগুলো ঘরে দরকার সেগুলোই নিয়ে নিলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো লাগলে একটু আমার সাথে থেকে যেও, লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করে। টাটা।